রেনু, আমায় একটু জল দেবে?
আনছি। এই যে।
হুম,
বলছি কি, তোমার জন্য রাত্রে রুটি করবো না ভাত কি খাবে?
রুটি করো বুঝলে, ভাত খেলে বড্ড শরীরটা ম্যাজ ম্যাজ করে।
ঠিক আছে।
শোনো না, একটু বসো, আমার সাথে কথা আছে। বলছি, আগামীকাল সৌভিকের ছেলে জন্মদিন। ও বিশাল করে সব অ্যারেঞ্জমেন্ট করেছে, অফিসের সব কলিগদেরই ইনভাইট করেছে ফ্যামিলির সাথে। তুমি আর আমি সেখানে যাব।
আমি যাব না, তুমি চলে যাও।
মানে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসবে, সেখানে আমি একা চলে যাব, খুব অদ্ভুত দেখাবে না?
অদ্ভুত দেখানোর তো কিছু নেই, বলে দেবে আমার শরীরটা ভালো নেই।
রেণু, তুমি জানো আমি অযথা মিথ্যা কথা বলি না। আর তুমি যাবে নাই বা কেন, কারণটা তো বুঝতে পারলাম না।
কারণ কি হবে? সব কিছুর তো কারণ হয় না। যেমন আমার মা হতে চাওয়ার পেছনে কোনো কারণ নেই, আমাকে মা হতে দেওয়ার পেছনেও তো কোনো কারণ নেই।
তুমি আবার অযথা ঝগড়া টেন্ডেন্সিতে কথা বলছো। আমি এই বিষয়টা নিয়ে তোমার সাথে কথা বাড়াতে চাই না। আমি তোমাকে তো সব বুঝিয়ে বললাম যে কেন বলছি কথাগুলো।
তুমি যে কারণগুলো বলেছ একটা মেয়ের মা হওয়ার পেছনে বা তার মা না হওয়ার পেছনেও কারণগুলো যথেষ্ট নয়।
দেখো, কোনটা যথেষ্ট আর কোনটা যথেষ্ট নয় আমার তাতে কিছু যায় আসে না। আমি তখন যেটা ঠিক মনে হয়েছে বলেছি।
তোমার কাছে যেটা ঠিক মনে হয় সেটা অন্যের কাছে ভুলও তো হতে পারে না।
দেখো, তোমার যদি কালকে পার্টিতে যেতে না ইচ্ছা করে তুমি যেও না, অসুবিধা নেই, অযথা কথা বাড়িও না।
পার্টি কেন, আমার তো কোনো অনুষ্ঠানেই যেতে ইচ্ছে করে না। মাসতুতো পিস্তুতো খুড়তুতো ভাই বোন সবার একটা করে সন্তান হয়ে গেছে, আর আমারই শুধু।
উফ, তোমার সে এক কথা। দেখো, কালকের পার্টিতে তুমি আমার সাথে না গেলে সেটাতে আমার সম্মান থাকবে? আর তোমার কাছে যদি আমার সম্মান থাকুক বা না থাকুক কিছু যায় না আসে, তাহলে যেও না, অসুবিধা নেই।
তোমার জন্য রুটি করছি, সময় হলে চলে এসো।